বয়স মাত্র উনিশ বছর, আর এই বয়সে লিগে হয়েছেন দলের সর্বোচ্চ গোলদাতা। একই সাথে লিগের হয়েছেন চতুর্থ সর্বোচ্চ গোলদাতা। আছেন বার্সেলোনা, বায়ার্ন সহ বড় বড় সব ক্লাবের নজরে। এবার এর সাথে পেলেন ব্রাজিলের লীগের সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার। রাইট উইংয়ে এস্তেভাও উইলিয়ান রাজত্ব করছেন, তারপর একই পজিশন থেকে যেন আরও এক বিশ্বমানের খেলোয়াড় পেল ব্রাজিল। রায়ানের পারফরমেন্স ও এস্তেভাওয়ের পর তার সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন।
আঠারো বছর বয়সী এস্তেভিও উইলিয়ানের দিকে বিশ্ববাসীর নজর ছিল আগে থেকেই। এস্তেভাও তার প্রতিদান দিয়েছে পারফরমেন্সের মাধ্যমে। ব্রাজিলের লিগ সিরিয়াতে ভালো করেছেন, এরপর জাতীয় দলে এসে বজায় রেখেছেন পারফরমেন্স। এই মৌসুমে যোগ দেন ইপিএলের ক্লাব চেলসিতে, সেখানেও করে যাচ্ছেন দুর্দান্ত পারফরমেন্স। তবে শুধু এস্তেভাও না, আরও এক ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার আগামী দিনে বিশ্বকে কাঁপাতে প্রস্তুত হচ্ছেন। উনিশ বছর বয়সী রায়ানকে নিয়ে আলোচনা হচ্ছে বেশ কয়েকদিন ধরেই। তবে এবার সিনিয়র কেরিয়ারে প্রথম অর্জন দিয়ে রায়ান একটি বার্তাই যেন দিয়ে রাখলেন ভক্তদের। ক্লাবের হয়ে সিনিয়র পর্যায়ের প্রথম আসরেই রায়ান হলেন ব্রাজিলিয়ান লিগের সেরা খেলোয়াড়। গত আসরে যে পুরস্কারটা যায় বর্তমানে ইউরোপ কাঁপানো এস্তেভাও উইলিয়ানের কাছে, এই মৌসুমে লিগে শেষ পর্যন্ত চোদ্দ নাম্বারে শেষ করে ভাস্কো দা গামা। শুরুটা ভালো করলেও শেষ দিকে সান্তোসের কামব্যাকে কোপা সুদার আমেরিকা খেলাও হবে না দলটার। শেষ আট ম্যাচে সাত হারেই এমন পরিণত হয় দলটির। তবে এত কিছুর মাঝেও দলটির হয়ে নজর কাড়েন একজন, তিনি রায়ান। আসলে রায়ান মোট গোল করেন চোদ্দটি, যার মাধ্যমে লিগে ভাস্কো দা গামার সর্বোচ্চ গোলদাতা হন তিনি। লিগে সর্বোচ্চ গোলে রায়ান আছেন চার নম্বরে, তার চেয়ে বেশি গোল করেছেন ব্রাজিলের দুই তরুণ স্ট্রাইকার কায়ো জর্জ ও ভিটর রক। এদের সাথে দুয়ে আছেন উরুগুয়েন ডি আরেক্সট্রা। অর্থাৎ উইঙ্গারদের মাঝে এই মৌসুমে সর্বোচ্চ গোল রায়ানের আছে এক অ্যাসিস্টও। মৌসুমে চৌত্রিশ ম্যাচে বিরানব্বই শট, উনচল্লিশটা ওয়ান টার্গেট, বত্রিশ বার চান্স ক্রিয়েট ও তেইশ বার সঠিক লং বল, তেত্রিশ ড্রিবলিংয়ের সাথে বান্ন বার ফাউল উইন, উনত্রিশ ট্যাকেল করেছেন ডিফেন্সিভভাবে, একশো তিয়াত্তর বার ডুয়েলস জয় করেন ও উনষাট বার জয় করেন এরিয়াল ডুয়েলস, চোদ্দ বার ইন্টারসেপশন ও তিয়াত্তর বার করেন রিকভারি। অর্থাৎ উইং থেকে ডিফেন্সে দলের জন্য খেলা একজন খেলোয়াড় রায়ান, যে গোল চান্স ক্রিয়েট করে আবার ফুলব্যাকদের সাহায্য করবে। মডার্ন ডে ফুটবলে এমন একজনের দিকেই থাকে সবার নজর। সে নজর রায়ানের দিকে বার্সেলোনা, বায়ার্ন সহ অনেক ক্লাবের পড়েছে। খুব শীঘ্রই ইউরোপে পা রাখতে পারেন রায়ান। তবে সেই পায়ের ধুলোয় রায়ান আলোড়িত করবেন ইউরোপ নাকি ব্রাজিল দলে এসেও মাতিয়ে যাবেন সবাইকে, এটাই চাওয়া ব্রাজিল ভক্তদের।